Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো টমেটো দিয়ে মুগের ডাল। তাহলে দেখে নাও চটপট। টমেটো দিয়ে মুগের ডাল বানানোর জন্য আমি আগে থেকেই একটা বাটির মধ্যে মুগের ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মুগের ডালটা বানাবো। প্রথমে আমি দিয়ে দেবো কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো সর্ষে ফোড়ন। সর্ষে খুব ফোটে, তাই খুব সাবধান, তোমরা চাইলে একটু ঢাকা দিয়েও রাখতে পারো। দেখো সর্ষে এবং শুকনো লঙ্কাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। ফোড়নটা এবার আমি এই সেদ্ধ করে রাখা মুগের ডালের ওপর দিয়ে দেব। দেখো তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও ডালটা দিয়ে দিতে পারো, কিন্তু আমি ডালটার ওপর দিলাম, কারণ এতে ফোড়নের টেস্টটা খুব ভালো ওঠে। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দেব পরিমাণ মতো লবণ। লবণের পর দেব সামান্য হলুদ। দিয়ে ভালো করে আমি ডালটা একটু নেড়ে দেবো। দেখো ডালটা ফুটে গেছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিনি। চিনিটা দেওয়ার পর ডালটা আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। এখন আমি নুন মিষ্টিটা একটু দেখে নেব, সব ঠিক আছে। এখন আমি দিয়ে দেবো সামান্য ধনে পাতা।
ধনে পাতাটা দেওয়ার পর আমি এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, ঢাকনাটা সরাবো। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মুগের ডাল। কেমন লাগলো বন্ধুরা আমার এই টমেটো দিয়ে মুগের ডাল রেসিপিটা? খুবই সহজ এবং খেতে খুবই সুস্বাদু হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।